আজকে হবে মজার ঢেঁড়স ভর্তা, এজন্য এখানে কচি কচি কিছু ঢেঁড়স নিয়েছি। আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই দেখেন এখানে কিছু কচি কচি ঢেঁড়স নিয়েছি আর কেটে নিয়ে নিয়ে একদম আস্তা বোটা সহই দিয়ে দিলাম একটা পাত্রের ভিতরে, দিয়ে সুন্দর করে এখন দিয়ে দিলাম আমি কিছু পানি। আমি পানি দেওয়া দিয়ে সিদ্ধ করে নেব আর কি, যেহেতু ভর্তা করবো ঢেঁড়সটা একটু সেদ্ধ করে নিব। আর বোটাটা কেন ফেলাই নেই জানেন? বোটা ফেলাইলে ঢেঁড়সের ভিতরে পানি ঢুকে যায় আর পিছলা পিছলা ভাবটা বেশি হয়ে যায়, পানসা পানসা হয়, ভর্তাটা খেতে মজা হয় না। এই জন্য বোটা সহই আর কি সেদ্ধ করে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে সুন্দর করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। যাই হোক, এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নেব। এই যে দেখেন কিছুক্ষণ পর চলে আসলি আসলাম, দেখেন ঢেঁড়সটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আটটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন পুরোপুরিটা সেদ্ধ হয়ে যায়। তারপর আমি আবার চুলা থেকে উঠিয়ে নেব। আর এই যে দেখেন সব পূর্ণ ঢেঁড়সটা উল্টে পাল্টে দিছি যাতে সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখেন ঢেঁড়সগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পানিটা শুকিয়ে নিচ্ছি যাতে পানিটা না থাকে। পানি থাকলে একটু ওই যে বললাম স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না ভর্তাটা। আর এভাবে আমি ভালো করে একটু শুকনো শুকনো করে নিচ্ছি আর কি। এই যে চুলার উপরে থেকে ভালো করে পানিটা শুকিয়ে নিলাম, শুকানো হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো তুলে নিব আর কি। এই যে দেখেন মোটেও পানি নেই। এখন আমি ভেন্ডিগুলো তুলে আবার ওই কড়াইয়ের ভিতরে কিছু তেল দিয়ে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যে যে পরিমাণ ঝাল খান এই পরিমাণ মরিচ আর কি নেবেন। এই যে দেখেন আমি ভর্তা ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য আমি একটু বেশি পরিমাণ নিচ্ছি। আমি সবগুলো ভেন্ডি এই যে শিলপাটার উপরে রাখলাম। এখন আমি দেখব ভেন্ডির ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা, দেখে সুন্দর করে ছোটো ছোটো পিস করে নিব। এর ভিতরে কিন্তু সাদা সাদা পোকা থাকে, তাই সাবধান, একটু ছোটো ছোটো পিস করার সময় একটু ভালো করে দেখে নেবেন। এই যে আমি দেখে নিলাম। আর আপনাদের যদি পিসনি থাকে পিসনির ভিতরে করতে পারবেন, হাতে ডলেও করতে পারবেন, কিন্তু আমি শিলপাটার উপরে একটু করব। শিলপাটার ভর্তাটা মজা হয় বেশি, তাই আমি শিলপাটাটাই বেছে নিয়েছি। এই যে দেখেন সবগুলো ভেন্ডি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এখন আমি সবগুলো উপকরণ এর ভিতরে দিয়ে দিব। ভেন্ডিটা এক সাইডে রেখে দিলাম। এক সাইডে রেখে যেহেতু আমি ক্যামেরাটা একটু ব্যাক ক্যামেরায় করেছি এই জন্য এরকম কেমন যেন একটা ঘোলাস হয়ে গিয়েছে। যাই হোক একটু দেখে নিয়েন কষ্ট করে। তারপর আমি এখন নিয়ে নেব চার পাঁচটা কাঁচা রসুনের কোয়া। যদি আপনাদের কাছে বড় রসুন থাকে তাহলে দুটো কোয়া নিলেই চলবে, আর ছোটো রসুন হলে এরকম চার পাঁচটা নেবেন। আমার কাছে বড় রসুন ছিল না, তাই আমি ছোটো রসুন নিয়ে নিলাম দেশিটা। নিয়ে আগে একটু শিল্পটায় সুন্দর করে একটু বেটে নিলাম।
এমনভাবে বেটে নেব জানি আস্তাও না আবার একদম মিহিও না, এরকমভাবে আগে রসুনটা একটু বেটে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো এর ভিতরে শুকনো মরিচ আর দিয়ে দেব পেস্ট। সবগুলো উপকরণ আর কি বেটে সুন্দর করে নিয়ে এখন এই যে দেখেন মিক্স করে নিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু সরিষার তেল সব শেষে। তাহলে দেখবেন ভর্তাটার স্বাদ কীরকম আসে। এই যে এখন আমি একটা বাটিতে তুলে নিলাম। এই যে দেখাই আপনাদের, সম্পূর্ণ ভর্তাটা আমি একটা বাটিতে তুলে নিলাম। এই যে দেখেন আর কি কাঁচা রসুনের একটা গন্ধ, সেই স্বাদ আর সেই সেন্ট খেলেই বুঝতে পারবেন। যদি এরকম ভর্তা না বানাই খান একবার খেয়ে দেখবেন। আর এই যে আমি সাথে সাথে কটা ভাত নিয়ে, যেহেতু দুপুর গরম গরম ভাত আর একটু ভর্তা নিয়ে খেয়ে ফেললাম। এই যে দেখেন ভর্তা আর ভাত। এই ভর্তাটা বেশি পাইনসে পাইনসেও হবে না, আবার ইউ হবে না, একদম পারফেক্ট একটা ভর্তা। আর যেই রকম স্বাদ, যারা ভর্তা ভালোবাসেন তারা একবার খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন যে এই ভর্তাটাই বানাই ভেন্ডি আনলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।